নেপালের তরুণদের সাথে সংযুক্ত, আমেরিকার তরুণদের সাথে সংযুক্ত, ইউরোপের তরুণদের সাথে সংযুক্ত। কাজেই পরিবেশ ধ্বংস করে যে কোনো উন্নয়ন হয় না, এটা তারা নিজেরাই বুঝে যাবে। আরেকটা বড় বিষয় হচ্ছে যে আমাদের দায়িত্ব জ্ঞানহীন কাজের কারণে জলবায়ু পরিবর্তনের মতন ভয়ঙ্কর বিপর্যয়ের মুখোমুখি আমাদের পরের প্রজন্ম পড়বে। এই বছরেই বাংলাদেশে পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে বেশি গরম পড়েছিল। এই বছরই বাংলাদেশে ভয়ঙ্কর দুটো বন্যা হলো, যে বন্যা আগের সকল বন্যার ভয়াবহতা ছাড়িয়ে গেছে। আমরা মোটামুটি একটা জীবন পার করে দিয়েছি, কিন্তু এখনো যদি আমরা আমাদের কাজটা শুরু না করি, তাহলে আমাদের আগামী প্রজন্ম, যাদের জন্য আমরা আয় রোজগার করি, গাড়ি কিনি, বাড়ি কিনি, ব্যাংকে টাকা জমাই, তারা এই অসম্ভব গরম এবং বন্যার মধ্যে দিন যাপন করবে। তারা প্রতিনিয়ত প্রকৃতির যে বিরূপ প্রভাব সেটার মধ্যে দিয়ে দিন যাপন করবে। আমরা যখন মারা যাব, থাকবো না এই এই পৃথিবীতে, তখন তো চিন্তা হয় যে আমার বাচ্চারা কেমন পৃথিবীতে থাকবে। এইটা যদি চিন্তা না করলাম, শুধু দুটা বাড়ি রেখে গেলাম আর তিনটা গাড়ি রেখে গেলাম, তাহলে তো আসলে বাচ্চাদের সত্যিকার ভালোটা আমরা চিন্তা করিনি। সেজন্য আজকের যে অনুষ্ঠান, সেটাতে নদীর সাথে তরুণদেরকে সম্পৃক্ত করার আমি অনেক কারণ দেখি। তোমরা একটু যারা তরুণেরা আছো, যুব সমাজ আছো, আমাকে একটু হাত তুলে দেখাও তো, তোমাদের মধ্যে দূষণ মুক্ত নদী কয়জন দেখেছ? যে একটা নদী দেখেছো যেটায় কোনো দূষণ নাই? এটা একটা কথা। আমরা এমন ভাবে উন্নয়ন করলাম যে এতগুলো ছেলে মেয়ে জীবনে কোনোদিন দূষণ মুক্ত নদী দেখেনি। যে দূষণ মুক্ত নদী দেখে নাই, দূষণ মুক্ত নদী দেখলে তার কতটা মায়া লাগতো। দূষিত নদী দেখো বলে কাজে এসছো, যদি দেখতে যে কি সাংঘাতিক সুন্দর নদীগুলোকে আমরা কিরকম করেছি, এই যে লবণদহ সাগর বলা হচ্ছে, এটাকে আমরা কেমন করে ড্রেইনে পরিণত করলাম, তখন দুঃখবোধটা, দায়িত্ববোধটা অন্য রকমের হতো। তো আগামী প্রজন্মকে যদি একটা দূষণমুক্ত নদী দিয়ে না যাই, ওরা পানি পাবে কোথায়? ওরা মাছ পাবে কোথায়? আর যদি মাছই না পায়, তাহলে মাছে ভাতে বাঙালি এইটা সরিয়ে দিয়ে ফার্মের মুরগি আর ভাতে বাঙালি এই কথায় যেতে হবে। কিন্তু ভাতও তো তখন হবে না। তার কারণ হলো ভাত করার জন্য যে সেচের পানি লাগে, দূষিত নদীর পানি দিয়ে তো সেই সেচটাও হবে না। ফলে নদী শুধুমাত্র যে একটা প্রাকৃতিক আবেদন আবেদনের সমৃদ্ধ প্রতিবেশ ব্যবস্থা তা কিন্তু না। নদী কিন্তু অর্থনীতি। বাংলাদেশে যত মানুষ যাতায়াত করে তার অর্ধেকই কিন্তু নৌপথে যাতায়াত করে। এখনো এই মরে যাওয়া দূষিত নদীগুলো আমাদের যাতায়াতে একটা বড় ভূমিকা রাখছে, পণ্য পরিবহনে একটা বড় ভূমিকা রাখছে। বাংলাদেশ হচ্ছে পৃথিবীর মাছ উৎপাদনকারী দেশগুলোর মধ্যে কখনো দ্বিতীয়, কখনো তৃতীয়, কখনো চতুর্থ। যত আমরা বিদেশ যাই না কেন ওদের স্যামন মাছ খেয়ে খুব মজা লাগে, কিন্তু কয়েকদিন পরে মনে হয় আমার ওই তিন কাটার ছোট মাছগুলো বেশি মজা, ওগুলো খাওয়ার জন্য মন ছুটে যায়। তো এখন তোমাদেরকে যে নদীগুলো আমরা দিচ্ছি, যেই কই মাছ আমি দেখেছি সেই কই মাছ তোমরা দেখো নাই, যেই বাইং মাছ আমরা দেখেছি সেই বাইং মাছ তোমরা দেখোনি। এখন বলা হয় যে আমাদের চিতল মাছ হারিয়ে যাবে। এগুলো হারিয়ে গেলে একসময় তো আজকে থেকে দশ বছর পরে আমরা গল্প লিখব যে বাংলাদেশে এইরকম চিতল বলে একটি মাছ ছিল, ওটা আর এখন নেই। চাষের মাছ আর নদীর মাছের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। ওইটা আমাদেরকে বুঝতে হবে যে নদী মানে আমরা মনে করি যারা নদীর কথা বলে তারা একটা রোমান্টিক আইডিয়া থেকে কথাটা বলে, এটা মোটেও সঠিক না। আমরা এমন একটা প্রতিবেশ ব্যবস্থার কথা বলি, প্রাণ ব্যবস্থার কথা বলি, যেটা না থাকলে আমার অর্থনীতি আসলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা নদীকে অনেক কারণে দূষণ করি, দুটো বড় কারণ, আসলে তিনটা বড় কারণ। একটা বড় কারণ হচ্ছে শিল্প দূষণ, আরেকটা বড় কারণ হচ্ছে স্বাধীনতার তিপ্পান্ন বৎসর পরেও আমাদের পয়ঃবর্জ্য ব্যবস্থাপনা গড়ে ওঠে নাই। গাজীপুরের কথা কি বলবো, ঢাকাতেই তো গড়ে ওঠে নাই। তাহলে পয়ঃবর্জ্যগুলো গিয়ে সব নদ নদীতে পড়ে। আরেকটা বড় উৎস হচ্ছে বিশেষ করে বিভাগীয় এরকম শহরগুলোতে যে সিটি কর্পোরেশনগুলো বা পৌরসভাগুলো তাদের সমস্ত আবর্জনাগুলো নিয়ে নদীতে ফেলে। এখন এই যে শিল্প দূষণ, পয়ঃবর্জ্য দিয়ে দূষণ আর গৃহস্থালী বর্জ্যগুলো কেউ দেখবে না নদীতে ফেলে দিয়ে আসে, এইটার সাথে সাথে যোগ হয়েছে আমাদের প্লাস্টিক পলিথিন দূষণ। এইগুলো কিন্তু সব ড্রেন দিয়ে গিয়ে আমাদের নদীতে পড়ে এবং কোন কোন নদীতে তিন থেকে ছয় মিটার পর্যন্ত শুধুমাত্র নিচে প্লাস্টিকের একটা আস্তর আছে। এখন আমরা যদি নদী পরিষ্কার করি, এই প্লাস্টিকগুলো আসলে ড্রেজার দিয়ে উঠে না, ড্রেজার আটকে যায়। তাই আবার যদি তুলতেও পারলাম, ধরলাম, তুলে আমি আমরা কোথায় ফেলবো? আর এই প্লাস্টিকগুলো নদীতে গিয়ে ভেঙে যায়, প্লাস্টিক তো আর মিশবে না কখনো, ভেঙে ভেঙে মাইক্রোপ্লাস্টিক হয়। একটা প্লাস্টিকের ব্যাগ বানাতে, একটা প্লাস্টিকের বোতল বানাতে যে পরিমাণ কেমিক্যাল দেওয়া হয়, যখন রিসাইকেলিং এর যুক্তি দ্বারা যারা তোলে তারা কিন্তু কখনো বলে না রিসাইক্লিং করার পর্যায়ে ওই কেমিক্যালগুলোর কি হবে। এখন ওই প্লাস্টিকগুলো গিয়ে নদীতে ভেঙে ভেঙে মাইক্রোপ্লাস্টিক হয়। ওই মাইক্রোপ্লাস্টিক আবার মাছ বুঝে না যেটা ওর খাওয়া না, ও গিয়ে মাইক্রোপ্লাস্টিকটা খেয়ে নেয়।
ওই মাইক্রোপ্লাস্টিকের মাছ, চতুর্দিকে মাইক্রোপ্লাস্টিক, গরম প্লাস্টিকের গ্লাসে কফি খাওয়া, চা খাওয়া, গরম প্লাস্টিকের প্লেটে গরম গরম চটপটি খাওয়া, এগুলোর কারণে প্লাস্টিক এখন কোথায় আছে বলেন? নদীতে তো আছেই, মানুষের ব্রেইনে আছে, রক্তে আছে, মায়ের দুধে আছে, প্লাসেন্টায় আছে। এইগুলো তো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এখন আমাকে অনেকে বলে যে আপনি পলিথিনের যুদ্ধটা শুরু করেছেন, কিন্তু পলিথিন শপিং ব্যাগ তো বন্ধ হয়নি। আমার একটা খুব সহজ উত্তর, পলিথিন শপিং ব্যাগ বন্ধ হয়নি কারণ আপনি যখন কাঁচা বাজারে যান, দোকানদার যখন আপনাকে পলিথিন শপিং ব্যাগ দেয়, আপনি ওটা নেন। আপনি ক্রেতা হিসাবে বলেন যে আমি এটা নিব না, এটা দুই হাজার দুই সাল থেকে নিষিদ্ধ। আপনি বাড়ি থেকে একটা কাপড়ের বা একটা চটের ব্যাগ নিয়ে যান, আপনার বাবা নিয়ে যায় নাই, আপনার দাদা নিয়ে যায় নাই, আজকে তাহলে প্লাস্টিক লাগছে কেন? ক্রেতারাও বলুক যে আমরা এটা নিব না। এটা কিন্তু ঢাকার সুপার মলগুলোতে শুরু হয়েছে, দোকানদার দিতে চাইলেও ক্রেতারা বলে যে আমরা এটা নিব না। আমাদেরকে এই লড়াইয়ে ধাপে ধাপে যেতে হচ্ছে। তারও কিছু বাস্তবতা আছে, কারণ ক্রেতার অভ্যস্ততা হয়ে গেছে, প্রচুর পরিমাণে বিকল্প আসার একটা ব্যাপার আছে। তো এবার আবার একটু নদীতে ফেরত আসি, যে নদীকে শুধুমাত্র একটা সুন্দর জিনিস হিসাবে দেখলে চলবে না, এটাকে একটা প্রাণ ব্যবস্থা হিসাবে সম্মান করতে পারে, করতে হবে। আপনি আমাকে বলেন, আপনি কয়টা নদী সৃষ্টি করতে পারবেন? বলেন, নদী সৃষ্টি করতে পারবেন কেউ? যদি সৃষ্টি করতে না পারেন তাহলে ধ্বংস করবেন কেন? শিল্প লাগবে তাই জন্য ধ্বংস করবেন? শিল্প লাগলে তো নদীও লাগবে। নদীগুলোকে শিল্প বর্জ্যের ভাগাড়ে পরিণত করার অধিকার কোনো শিল্পপতিকে দেশের কোনো আইন দেয়নি, বিশ্বের কোনো আইনই বিশ্বের কোথাও কোনো শিল্পপতিকে তার ব্যবসায়িক লাভের জন্য বর্জ্য পরিশোধন না করে নদীতে ফেলার কোনো লাইসেন্স দেয় নাই। আমি অনেক ট্যানারি বানাতে পারবো, আমি পয়ঃবর্জ্যের জন্য বিকল্প করতে পারবো, কিন্তু আমি নদী তো একটা সৃষ্টি করতে পারবো না। নদী যেটা সৃষ্টি করতে পারবো না সেটা আমরা ধ্বংস করব না। এটাই হচ্ছে যুবকদের জন্য আমার প্রথম আহ্বান।